আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's cooking. আজকে আমরা রান্না করব কাঁচা কাঁঠাল বা কাঁঠালের এঁচোড়। এই কাঁঠালের এঁচোড়টি রান্না করলে আপনারা খেয়ে বুঝতেই পারবেন না যে এটার মাংস নয়। আমি এক পিস এঁচোড় প্লেটে তুলে এটাকে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক কতটা পরিমাণে সফট হয়েছে। কাঁটা চামচ দিয়ে কেটে নিচ্ছি, তাই দেখেন একদম সফটভাবে কেটে যাচ্ছে। চলুন তাহলে কি করে রান্না করে নিলাম সেই পদ্ধতিটি দেখে নেওয়া যাক। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কাঁচা কাঁঠাল কী করে প্রসেসিং করবেন। এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁচা কাঁঠাল। একটা বাটিতে সরিষার তেল ঢেলে নিচ্ছি। এবার যেই ছুরিটার সাহায্যে কেটে নিব সেটির মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে কাঁঠালের কষ লাগলে খুব সহজেই তুলে নেওয়া যায়। এ পর্যায়ে কিছুটা সরিষার তেল আমি আমার হাতেও মাখিয়ে নিচ্ছি। কাঁঠালটাকে প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি। একটা কথা আপনাদেরকে বলে রাখছি, পাকা কাঁঠালের কষের চাইতে কাঁচা কাঁঠালের কষ কিন্তু তাড়াতাড়ি হাত থেকে উঠে যায়। তো কষ নিয়ে আপনাদের বেশি একটা চিন্তা করার কিছু নাই। এবার টুকরো করে নেওয়া কাঁঠালটাকে মাঝখান থেকে আবারও টুকরো করে নিচ্ছি। টোটালি এক এক টুকরো কাঁঠালকে আবার চার টুকরো করে নিব, যাতে করে মাঝখানের শক্ত অংশটি ফেলে দিতে সুবিধা হয়। আপনারা যদি কাঁঠালটা বটি দিয়ে কেটে নেন তাহলে সেক্ষেত্রে বটিতেও তেল মাখিয়ে নেবেন। কাটতে কাটতে যদি মনে হয় কষের জন্য কাটতে অসুবিধা হচ্ছে তাহলে আবারও একবার ছুরিতে অথবা বটিতে যেটা দিয়ে কাটেন তাতে তেল মাখিয়ে নেবেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন শক্ত অংশটুকুকে আমি ফেলে দিচ্ছি। echor রান্নার সময় এই অংশটুকু কখনো রাখবেন না। আবার আপনারা চাইলে কাঁঠালের দানাটাও ফেলে দিয়ে রান্না করতে পারেন, তবে দানা সহ রান্না করলে কোনো অসুবিধা নেই। কাঁঠালের শক্ত অংশটুকু একেবারে ফেলে দিচ্ছি। এ পর্যায়ে কাঁঠালের খোসা ছাড়িয়ে নেওয়ার সুবিধার্থে এটিকে আমি টুকরো করে নিচ্ছি। টুকরো করে এটির খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা একটু মোটা করেই ছাড়িয়ে নেবেন। আর কাঁঠাল কাটার সময় অবশ্যই পাশে একটি পাত্রে পানি রাখবেন। কাঁঠালটার খোসা ছাড়ানো হয়ে গেলে অবশ্যই সাথে সাথে এটিকে পানিতে রাখবেন। পানিতে ভিজিয়ে না রাখলে কিন্তু কাঁঠাল কালো হয়ে যায়, কারণ কাঁঠাল থেকে অনবরত কষ বের হতে থাকে। আর কাঁঠালটি কালো হয়ে গেলে অবশ্যই রান্না করলে দেখতে ভালো লাগবে না। এই জন্য কাটার সময় অবশ্যই পাশে একটি পাত্রে পানি রাখবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কাঁঠাল কেটে চলে আসলাম খোসা ছাড়িয়ে। আমি দেখতে পাচ্ছেন এগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছি, যে কারণে এগুলো কালো হয়নি। তবে ভিজিয়ে না রাখলে কিন্তু এটি একদম কালো হয়ে যাবে, আপনারা চাইলে রেখে দেখে নিতে পারেন। এ পর্যায়ে এঁচোড়গুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি দুই চা চামচ পরিমাণ করে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এবার একটা চামচ দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চুলায় বসিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার মতো এরকম নর্মাল পানিতে এঁচোড়গুলো দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে পনেরো মিনিট সময় ধরে এগুলোকে সেদ্ধ করে নেবেন। আর যদি একদম ফুটন্ত গরম পানিতে এঁচোড়গুলো দিয়ে সেদ্ধ করেন তাহলে সেক্ষেত্রে একদম দশ মিনিট ধরে সেদ্ধ করে নিলেই হবে। সবগুলো echor সেদ্ধ করে পানি ঝরা দিয়ে নিয়েছি।
এ পর্যায়ে আমি যতটুকু echor রান্না করব অতটুকু এঁচোড়কে আমি এর চেয়ে ছোটো টুকরো করে নিব। একটা চামচ দিয়ে দেখাচ্ছি ঠিক কতটা পরিমাণে নরম হয়েছে এটি। আর রান্নার জন্য echor আলাদা করে রেখে বাকি এঁচোড়গুলোকে আমি এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনাদের echor নিয়ে আর কোনো recipe প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ পর্যায়ে তেল গরম করে নিয়ে এঁচোড়গুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সেদ্ধ করে নেওয়া এঁচোড়গুলোকে আমি মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। এ পর্যায়ে সময় ধরে দুই থেকে তিন মিনিট এঁচোড়গুলোকে ভেজে নিলেই হবে। এর চাইতে বেশি ভাজারও প্রয়োজন নেই, আবার একদম লাল করেও ভাজার প্রয়োজন নেই। এঁচোড়টা ভেজে নিলে মাংসর যে টেক্সচারটা এঁচোড় মধ্যে আমরা চাচ্ছি সেটা খুব ভালোভাবে আসে, যাতে করে খাওয়ার সময় একটা মাংসর ফিল পাওয়া যায়। এঁচোড়গুলোকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এঁচোড়গুলো সব তুলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এটিকে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সফট হলেই হবে, এটিকে ব্রাউন করে ভাজার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু এঁচোড়ের সাথে খুব ভালো যায়। একদম সরিষার তেল দিয়ে মাংস রান্না করলে যে ফ্লেভারটা আসে সেরকম একটা ফ্লেভার পাবেন আপনারা এই মাংসটিতে। এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে ভালো করে ছেঁচে দিয়ে নিয়েছি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাঁচা জিরার বাটা, আর দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল বাদ দিয়ে শুধুমাত্র সয়াবিন তেল দিয়ে অথবা আপনারা যে রান্নার তেল ব্যবহার করেন সেটা দিয়ে রান্না করে নিতে পারেন। পেঁয়াজটাকে কিন্তু আমরা একদম ভাজা করব না, এটাকে আমরা সফট রাখবো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দই। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এখানে টক দই দিয়ে দিয়েছি। টক দইটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে নাড়িয়ে নেবেন। আর টক দই দেওয়ার পরে মিশ্রণটিকে অনবরত নাড়তে থাকবেন যাতে করে তলা থেকে লেগে না যায়। এ পর্যায়ে যখন দেখবেন মিশ্রণটি থেকে তেল ছাড়তে শুরু করেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমরা লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য হাফ চা চামচ পরিমাণে চিনি। এই চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টক দইয়ের যে অতিরিক্ত টক ভাবটা সেটাকে ব্যালেন্স করার জন্য এতটুকু চিনি দেওয়া খুবই প্রয়োজন। দুই চা চামচ পরিমাণে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। যেই মেজারমেন্ট কাপটিতে করে আমি দই দিয়েছিলাম সেটির মধ্যে করে পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিব হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। এখানে এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি আর দুই চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিচ্ছি। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। মশলাটাকে এ পর্যায়ে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলার সম্পূর্ণ পানি শুকিয়ে যায় আর তেল ছাড়তে শুরু করে। যখন মশলাটির পাশ থেকে তেল ছাড়তে শুরু করবে সে পর্যায়ে আমরা এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে নিব। সবগুলো এঁচোড় দিয়ে নিচ্ছি। সবগুলো এঁচোড় দেওয়া হয়ে গেলে মশলাটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটিকে দুই তিন মিনিট ভালো করে এভাবেই নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি। আর দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। সবগুলো মশলার সাথে এঁচোড়গুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। এটিকে একদম মাখা মাখা করে ভেজে নিতে হবে। এটিকে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমরা পানি। এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি এবং সবগুলো এঁচোড় আরেকবার নেড়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। যেহেতু এঁচোড়গুলোকে আমরা আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে এঁচোড়গুলো সেদ্ধ হওয়া নিয়ে কোনো চিন্তার বিষয় নেই, কারণ এগুলো তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি এই পর্যায়ে ঝোল তরকারি রাখতে চান তাহলে এ পর্যায়ে তুলে নিতে পারেন। চাইলে আপনারা মাংস তরকারিতে যেরকম আলু দেন সেরকম আলুও দিয়ে নিতে পারেন। এ পর্যায়ে ঝোল থাকতে লবণ টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন হয় লবণ দিয়ে নেবেন। আমি যেহেতু এটাকে একদম ভুনা করব সেক্ষেত্রে আমি এটার পানি টানিয়ে নিচ্ছি। কষানো মাংস যেভাবে রান্না করা হয় আমি এটিকে সেভাবে রান্না করে নিচ্ছি। একদম ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত এটিকে রান্না করে নিব। আপনার চাইলে এই কাঁঠালটি রান্না করে কাউকে না বলে খাইয়ে দেখবেন, সে বুঝতেই পারবেন না এটি মাংস নয়। এঁচোড়টি রান্না করতে করতে এর পানিটা একদম শুকিয়ে গেলে এবং পাশ থেকে তেল ছেড়ে দিলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লেবুর রস। এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আনে। আপনারা চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখন দিচ্ছি না। এই তো আমাদের কাঁঠালের echorrannaটি তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দিবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দিন। Thanks for watching. আল্লাহ হাফেজ।